নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল 24।
হালিশহর পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডে নতুন জলের পাম্পের উদ্বোধন করলেন বিধায়ক সুবোধ অধিকারী। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর প্রধান শুভঙ্কর ঘোষ, জল বিভাগের সিআইসি প্রণব লোহ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পাম্প উদ্বোধনের পাশাপাশি পূজা উপলক্ষে এলাকাবাসীর হাতে নতুন বস্ত্রও তুলে দেওয়া হয়। স্থানীয় বাসিন্দাদের মতে, এই নতুন পাম্প চালু হওয়ার ফলে দীর্ঘদিনের জলের সমস্যা অনেকটাই দূর হবে।
উপস্থিত ৯ নম্বর ওয়ার্ড এবং ওয়াটার ওয়ার্কস ডিপার্টমেন্টের যিনি সিআইসি রয়েছে, যার দপ্তর জলকল ডিপার্টমেন্ট, সেই প্রণব মহাশয় উপস্থিত রয়েছে এবং যার কথায় আজকে এই ১৬ নম্বর ওয়ার্ডের এই অঞ্চলে একটি হেলথ সেন্টার এবং একটি পাম্পের উদ্বোধন কাজ শুরু হয়েছিল, আজকে শেষ হলো। বিধায়ক subodh adhikari মহাশয় উপস্থিত রয়েছে, শ্যামলদা রয়েছে, গোবিন্দদা, সকলে, বাকি সকলে আপনারা সকলে উপস্থিত রয়েছে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন আপনারা। দেখুন, আমরা চেষ্টা।
দেবু সহ আরও শ্যামলদা থেকে শুরু করে আরও অনেকে আপনারা সকলেই আপনারা রয়েছেন। আমরা সবসময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 365 দিন 24 ঘন্টা মানুষের সেবা করেন। আপনারা সকলেই জানেন, দুয়ারে সরকার থেকে শুরু করে এখন আমাদের পাড়া আমাদের সমাধান। এই আমাদের পাড়া আমাদের সমাধান মানে আপনাদেরই কথায় আপনাদের এলাকার ডেভেলপমেন্ট, ড্রেন হোক, লাইট হোক, জল হোক, যে কোনো আপনাদের সমাধানের জন্য আপনারা পৌরসভায় অলরেডি ওয়ার্ডে হয়ে গেছে। এই 24 তারিখে আপনাদের আমাদের পাড়া আমাদের সমাধান আছে। প্রত্যেকটা পার্টে মানে বুথ অনুযায়ী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 10 লক্ষ টাকা করে তার সরকারি প্রকল্পে অনুদান দিচ্ছে। মানে মানুষের কথা যে শোনা যায়, মানুষের কথা করা যায়, তার অন্যতম উদাহরণ হচ্ছে হালিশহর পৌরসভা। হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ পুরো টিম বা যারা পৌরসভার যারা আধিকারিকরা রয়েছেন বা স্টাফরা রয়েছেন তাদেরও আমি অভিনন্দন জানাই। কেন চেয়ারম্যান সহ যে টিমটা কাজ করার জন্য তাদের বলা হয়, তারা অক্লান্ত পরিশ্রম করে, তারাও সেইভাবে নিজের পরিবার নির্দেশ অনুযায়ী তারাও ওই যেভাবে আশীর্বাদ করছেন, এইভাবে আশীর্বাদ যদি করেন আমরা কাজ করার সাহসটা আরও বেশি পাবো। নিশ্চিত আমাদের কাজ করতে গিয়ে একটু ভুল ত্রুটি হয়, হতেই পারে, যে কোনো কাজ করতে গেলে একটু ভুল ত্রুটি হয়, সেটা ক্ষমা করে দেবেন। আর যেহেতু সামনে দুর্গা পুজো, শারদীয় উৎসব, তো সামনে আমি সবাইকে আগাম শারদীয় শুভেচ্ছা দিচ্ছি। মায়ের কাছে প্রার্থনা করবো মা সকলের কল্যাণ করুক, সকলের মঙ্গল হোক, সকলের পরিবার যেন ভালো থাকে, সুস্থ থাকে।
দীর্ঘ দিনের প্রতীক্ষার অবসান, পুজোর ঠিক আগেই এলাকাবাসী একটা উপহার পেল 16 নম্বর ওয়ার্ডে পাম্প অফিস উদ্বোধন, কি বলবেন?
খুবই ভালো। আমি কাঁচা হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ পুরো টিম, এই ওয়ার্ডের কাউন্সিলর পার্থ রয়েছে, সকলের সহযোগিতা আজকে খুব ভালো পাম্পের কাজ হয়ে গেল। যেহেতু দুর্গা উৎসবে মানুষের উৎসবে অনেক জলের প্রয়োজন হয়, সেই জায়গায় দাঁড়িয়ে একদম মানে পুজো উপহার বলতে পারে। এই পুজো উপহার মানুষ পেলো, কারণ মানুষের দৈনন্দিন জীবনে সব থেকে বড় জিনিস হচ্ছে জল আর ইলেকট্রিসিটি। সেইখানে জল একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সকাল থেকে নিয়ে একদম রাত্রি শোয়ার আগে পর্যন্ত জলের একটা বড় ভূমিকা থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ একটা পুজো উপহার পেলো। আমি ধন্যবাদ, অভিনন্দন জানাবো হালিশহর পৌরসভার চেয়ারম্যান সহ সকল টিম।
এটা একটা উপহার স্বরূপ একটা ছবি দেওয়া হলো, যেখানে বাঘের ছবি রয়েছে, বাঘ করে তো অন্য নিজেকে মনে করে।
না, বাঘ নয়, ওটা আমি দেখলাম চিতা, র্যাপোর্ট।
আজকে প্রোগ্রাম নিয়ে কি বলবো?
বিধায়ক সাহেব যেরকম বলেছিলেন সারা হালিশহর জুড়ে সেই কাজটাই চালানো হচ্ছে। 16 নম্বর ওয়ার্ডে পুজোর আগে আমরা কথা দিয়েছিলাম যে কাজটা শেষ করবো, সেই কাজটা শেষ হলো আজকে।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।